ব্যাপারটি খুবই দুঃখজনক হলেও এটা চরম সত্য কথা যে আমাদের সমাজের কাঠমোল্লাগণ ব্যাপক জনপ্রিয় তথা বর্তমান যুগের ভাষায় ভাইরাল। আসলে প্রকৃত অর্থে আমাদের সমাজের এই কাষ্ঠমোল্লাদের এই ভাইরাল সমর্থক যে জনগোষ্ঠী, এই জনগোষ্ঠী কোরআন মতেই প্রমাণিত, এদের পেছনেই, এদের নেতৃত্বেই নরকে যাবে। আসুন আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু কাঠমোল্লার জবানিতে তাদের কিছু বিকৃত বানোয়াট মতবাদ সম্পর্কে ওয়াকিবহাল হই, যেগুলো প্রচারের মাধ্যমে তারা ইসলামী জনসমাজকে বিভ্রান্ত করেছে যুগের পর যুগ এবং এখনও করে চলেছে এবং ভবিষ্যতেও তারা ইসলামী জনসমাজকে বিভ্রান্তির অতল গহ্বরে নিয়ে তারাও হারিয়ে যাবে। আসুন তাদের কিছু ভয়ঙ্কর মিথ্যা, যেগুলো বেশিরভাগ আমজনতা বিশ্বাসও করে, তবে এর মাঝে একটা চরম সত্য কথা একজন কাঠমোল্লার এটাও উপস্থাপন করা হবে যে মহাগ্রন্থ কোরআনে সরাসরি পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, এটা হাদিসের মাধ্যমে ইসলামী জনসমাজ মজ্জাগত করেছে তথা গ্রহণ করেছে।
বুঝতে পারছেন কিনা? মামুর ভিতর জিনিস আছে, 14 জন কয় জিনিস যা আছে তা তো ঝুলতেই আছে।
পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ি? হাদিসের মধ্যে আসছে, কিন্তু কোরআনে নাই। কথা বলি আসলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা মানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এভাবে কিন্তু কোরআনে আসে নাই।
বুঝতে পারছেন কিনা?
কোরআন খালি ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, এই কথা বলা হয়েছে। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের যে সংজ্ঞাগুলো, যে ফজর কখন পড়বো, জোহর কখন পড়বো, এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এবং হাদিসের মাধ্যমে এসেছে। বলুন সুবহানাল্লাহ।
এই পালাগান যেগুলো গায় এগুলো সবটি কাফের, সেগুলো সবটি কি কাফের।
ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন।
বুঝতে পারছেন কিনা?
সবার জাতির পিতা আদম আলাইহিস সালাম।
অবশ্যই আপনারা ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহর যেই আহলে হাদিস থিসিস রয়েছে সেটা আপনারা পড়বেন, জানতে পারবেন যে সাহাবীদের মাধ্যমে আমাদের বাংলাদেশে ইসলাম এসেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত নাকি মৃত? মৃত।
বুঝতে পারছেন কিনা?
নবী বেঁচে আছেন কবরে, এই কথা মিথ্যে।
বাউলদের নবী আলাদা, লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ, স্পষ্ট লেখছে তারা। বাউলদের শরীয়ত আলাদা, বাউলরা পঞ্চরস খায়। বুঝতে পারছেন কিনা?
বাউলরা হলো মূত্রখুর। এটা আবার খুব খারাপ বিশ্রী, আমাকে আর নিচের দিকে নামায়েন না। বাউলরা আলিফ থেকে ইয়া পর্যন্ত কায়দা লেখছে, বুঝতে পারছেন কিনা? বাউলদের আলিফের মধ্যে কোনো নুক্তা নাই, কথা কি বুঝতে পারছেন কিনা? এই জন্য উলঙ্গ হয়ে হাঁটে আমাদের ঢাকায় কেরানীগঞ্জের দিকে, কইতেছে আমার উলঙ্গ মামু, কয় মানব শরীরে আলিফ দেখতে পাওয়া যায় ভাই, যার কোনো নুক্তা নাই। ঠিক না ঠিক? এই বুঝতে পারছেন কিনা?
বুঝতে পারছেন কি না? কিছু কি বুঝতে পেরেছেন? আসলে এই যে কাঠমোল্লারা, এরা যেভাবেই হোক তাদের ইনিয়ে বিনিয়ে তারা তাদের মূল কথাটা হচ্ছে সুফিবাদ বলতে কিছু নাই। তারা ছলে বলে কলে কৌশলে আমজনতার মগজ ধোলাই করে, তারা জোরালো কণ্ঠে প্রচার করে ইসলামে সুফিবাদের কোনো স্থান নাই। তারা উলিয়া উলিয়াদের সম্মানকে অবিশ্বাস করে। তারা সুফিবাদের ধারক বাহক বাউল গানকে এবং যারা বাউল গান গায় তাদেরকে একদম ঢালাওভাবে কাফের ফতোয়া দেয়। তারা বাউলদেরকে একেবারে মানুষই মনে করে না, কারণ এই বাউল গান এবং বাউলরা সুফিবাদের প্রচার এবং প্রসার করে। তাই তাদের বাউলরা বা বাউল গান তাদের টার্গেটের প্রথম দিকে থাকে। এরপরে দেখুন, তারা আমার দয়াল নবী, যাকে আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিন হিসেবে ঘোষণা করেছেন, সেই দয়াল নবীকে তারা মৃত বলে, নবীকে মানে না।